আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এডোবি ইলাস্ট্রেটর cc ভার্সন থেকে এরকম একটি 3D logo design করা যায়। তো ভিডিওটি সম্পূর্ণ শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন ইনশাআল্লাহ, তাহলে আমার চেয়ে আরও সুন্দর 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 লোগো ডিজাইন করতে পারবেন। তো এটা আমি সিলেক্ট করে ডিলিট করে দিচ্ছি। তো আমি প্রথমে চলে যাব, স্ট্রোক কালারটা এনেবল করে দিব। কিছু সেটিং করে নিতে হবে এই কাজটি করার জন্য। এখানে যে রোলার আছে, আপনাদের রোলার না থাকলে কন্ট্রোল আর প্রেস করবেন, অথবা তাহলে চলে যাবে থাকলে, আর না থাকলে কন্ট্রোল আর দিলে আবার চলে আসবে। এবং মাউসের রাইট বাটন এখানে নিয়ে এসে ক্লিক করলে এখানে অসংখ্য অপশন আসবে। তো এখানে আমি মিলিমিটারে সিলেক্ট করে দিবেন। এরপর আমি চলে যাব ইলিপস টুলে, যে কোনো একটা ইলিপস নিতে হবে। তো ইলিপস আমি সিলেক্ট করে দিলাম, দেওয়ার পরে এখানে ফাঁকা জায়গায় ক্লিক করে দিলাম। তো আমার যেহেতু প্রিভিয়াসে কাজ করা হয়েছে এই জন্য অটোমেটিক আছে। উইথ 50 mm মিলিমিটার এবং হাইট দিলাম 150 মিলিমিটার। তো এরকম একটা শেপ চলে আসবে, ইলিপস চলে আসবে। আমি আর একটা নিব, এখানে আবার ক্লিক করলাম, করার পরে এখানে দিব 100, এখানে দেব 30, আর পরে দিব 100। ছোট একটা ইলিপস হয়েছে। তো দুইটা ইলিপস আমাদের সামনে মেক হয়ে গেছে। তো এই দুইটা আমি সিলেক্ট করে চলে যাচ্ছি অ্যালাইনমেন্টে। এখানে যাওয়ার পরে এখানে দেওয়া আছে হরিজন্টাল অ্যালাইনমেন্ট সেন্টার, এরপরে দেওয়া আছে এখানে ভার্টিক্যাল অ্যালাইনমেন্ট সেন্টার। তো এই দুইটা একটা আমি করে নিলাম। নেওয়ার পরে কিবোর্ড থেকে অল্টার বাটন ধরে এভাবে সমান করে একটু বৃত্ত নিয়ে নিব। এরপরে এখানে একটা লাইন টেনে নিব ডিজাইনের ক্ষেত্রে। তো আমি চলে যাচ্ছি লাইন সেগমেন্ট টুলে। এখানে যাওয়ার পরে এই লাইনটা সমানভাবে বসাতে হবে, এর জন্য জুম ইন করে নিচ্ছে। এটা এই দাগটা সমানভাবে না বসলে আপনি কাটতে পারবেন না।
এবার নিয়ে নিলাম। এরপরে দেখবো ওটা আসলে কি ঠিক আছে কিনা। কন্ট্রোল ওয়াই প্রেস করে, মোটেই ঠিক নাই, এরকম হলে সমস্যা। এর জন্য আবার এটা আমি একটু ডাউনে দিয়ে দিচ্ছি, ডাউনে দিয়ে দিলাম, সমস্যা নাই। এখন আমি নিচে চলে আসবো, নিচে একটা লাইন সেগমেন্টের লাইন নিয়ে নেব। এখান থেকে এখানে একটা লাইন নিয়ে নিচ্ছি। তো এটাও দেখবো ঠিক আছে কিনা, দেখার জন্য কন্ট্রোল ওয়াই প্রেস করবো এবং কিবোর্ডে দেখেন কতদূর ফাঁকা আছে, তাহলে হবে না। তাহলে আমি সিলেক্ট করে সামনে একটু আগায় দিচ্ছি। ওকে, সমস্যা নাই, এই পরিমাণ থাকলেও হবে। ডিজাইনের ক্ষেত্রে এটা প্রয়োজন আছে, তো এটা হয়তো একটু ঝামেলা করে। তো আবার কন্ট্রোল ওয়াই দিয়ে ফিরে আসলাম এবং জুম ইন জুম আউট করে নিচ্ছি এবং পুরোটাই সিলেক্ট করে গ্রুপ করে নিব, গ্রুপ, এবং কিবোর্ড থেকে শিফট বাটন প্রেস করে আমি 45 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরিয়ে নিব। আবার control copy control F paste in front করে নিলাম। এরপরে আমি এই পাশে লেফট সাইডে একটু ঘুরিয়ে নেব। তো 315 ডিগ্রি হয়েছে, আপনাদের -45 ডিগ্রি হতে পারে, এক একটা কম্পিউটার এক একটা সেটিং অনুযায়ী এরকম হয়ে থাকে, তো সমস্যা নাই। এখন আমি এটা পুরোটা সিলেক্ট করে নিলাম, করার পরে যাচ্ছি শেপ বিল্ডার টুলে এবং এটা জুম ইন করে নিচ্ছি। এরপরে এখানে আমি সোয়াসে যায় একটা কালার নিয়ে নিচ্ছি, এখানে এই কালারটা দিয়ে নিচ্ছি, ডিপ কালার। এবার সুন্দর করে কেটে নেবেন। এখানে জুম ইন করে নিব। এই যে এই ডিজাইনটার জন্য এটা নেওয়া, এটা আমি অ্যাড করে দিচ্ছি। ওকে, এরপরে আর এই যে দুটি কালার একই, একটা ডিপ কালার আর একটি ব্রাইটনেস বেশি, কি বলে, এই কালারটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এখান থেকে আমি এভাবে এটা নিচ্ছি। ওকে, যদি এখানে কোনো মানে এই যে গ্যাপ থাকে তাহলে এবার জুম করে এবার হালকা করে টেনে দিব, তাহলে আমার ঠিক হয়ে যাবে। তো মোটামুটি এটা হয়ে গেছে। জুম আউট করে নিচ্ছি। এরপরে এখান থেকে একটা কালার দিয়ে দিচ্ছি। তো আমার এই ঘর পর্যন্ত টেনে দিতে হবে, এর জন্য আমি এই পর্যন্ত টেনে দিলাম। আর এই কালারটা যেহেতু একটু ডার্ক কালার, ডার্ক কালারটা আবার দিয়ে দিচ্ছি এখানে। হ্যাঁ, এখানেও এই ডার্ক কালারটা দিয়ে দিচ্ছি। আর এখানে দেখা যাচ্ছে একটু মনে হয় ফাঁকা আছে, এই যে। তো এভাবে জুম করে করে দেখবেন আপনারা। যেহেতু আমি টিউটোরিয়াল তৈরি করছি হয়তো একটু সমস্যা হতে পারে, ক্ষমা দৃষ্টিতে দেখবেন, এভাবে আপনারা মিলিয়ে নেবেন। এরপরে মাঝখানে একটা কালার দিয়ে দিচ্ছি, জুম ইন জুম আউট করে নিচ্ছি। এখানে এই কালারটা দিয়ে দিলাম। এরপরে আমি আনগ্রুপ করে দিচ্ছি। করার পরে এটা আমি সিলেক্ট করে নিলাম, সিলেক্ট করে নিচ্ছি। এরপরে এটা নিলাম, এরপর এটা নিলাম, এরপরে এটা কন্ট্রোল এক্স দিলাম এবং এগুলো কন্ট্রোল এ দিয়ে সব সিলেক্ট করে কিবোর্ডটা ডিলিট দিয়ে দিলাম। তো আমার যে মেন এটা আমি কন্ট্রোল এফ দিলে চলে আসবে। এটা আমার মেন, এটা থেকে ডিজাইন করতে হবে। জুম আউট করে নিচ্ছি একটু। এখন এটা আমি সিলেক্ট করে এখান থেকে একটা আমি রুলার নিয়ে নিচ্ছি, আবার উপর থেকে একটা রুলার দিচ্ছি। এই তো হয়ে গেল। এরপরে আমি লক করে দিলাম। দুটো সিলেক্ট করে এখান থেকে রোটেট টুলে যাচ্ছি, মিডিল পয়েন্টে নিয়ে আসলাম, জাস্ট মিডিলে এনে ছেড়ে দিব।
এখন এটা শিফট এবং অল্টার বাটন ধরে এভাবে আমি একটু ঘুরিয়ে নিলাম এবং কিবোর্ড থেকে ডি প্রেস করলাম। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন অটোমেটিকলি আমার কাজ কমপ্লিট হয়ে যাচ্ছে। শুধু আপনাদের সাথে শেয়ার করার জন্য, আপনাদের যারা নতুন আছেন তারা যেন এটা দেখে দেখে শিখতে পারেন। তো একটা কথা মনে রাখবেন, ট্রাই করতে হবে, চেষ্টা করতে হবে, অনেকবার করতে হবে। লোগো দেখে হয়তোবা আমারটা দেখেন আর যে ভাইটা দেখেন, প্র্যাকটিস করতে হবে প্রচুর। প্র্যাকটিস ছাড়া আপনি কোনো কিছুই সম্ভব না। তো আশা করি আপনাদের সাথে শেয়ার করতে পারছি। তো এখন আমি এটা একটা কালার দিয়ে দেবো, যেহেতু পূর্বে যেহেতু ছিল অ্যাশ কালার দিয়ে দিচ্ছি, অ্যাশ কালার দিয়ে দিলাম, এখানেও অ্যাশ কালার দিয়ে দিলাম। আর এই যে স্ট্রোক কালার আছে, স্ট্রোক কালার আমি উঠিয়ে দিচ্ছি। আপনার স্ট্রোক কালার চাইলে উঠিয়ে দিতে পারেন অথবা রাখলে রাখতে পারেন, সেটা আপনাদের ব্যাপার, ডিজাইনের উপর সব নির্ভর করবে। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি একটু লং হয়েছে, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আশা করি আপনারা এরকম লোগো ডিজাইন করবেন দেখে দেখে। তো ভালো থাকবেন সবাই, সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর আপনাদের মতামত অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।